আজকে দাম একবারে পানির দামে বেচবো ভাই, 1,30,000 টাকা পার পিস।
1,30,000।
জি।
আচ্ছা, মানে গরু অনুযায়ী কি দাম সস্তা হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই সস্তা।
আচ্ছা, গরুগুলো সব ভালো মানে থাকবে।
হ্যাঁ, এরকম 1.5 লাখের গরু আছে, 1,60,000-এর গরু আছে, বিভিন্ন জাতের গরু আছে, আর কমেরও গরু আছে।
আচ্ছা, হ্যাঁ, বেশ ঝুলানো,
লাভি কম্বল নিম্নে এক হাত, আর কম্বলের কথা তো বলবোই না, কান তো আলাদা সাবজেক্ট।
বেশ ঢিলা ঢালা বডি গরুটা।
একবারে সব দিকে একটা পারফেক্ট গরু, 26 সাল 27 সালে পারফেক্ট গরু একটা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ টুকটাক চলতেছে ভাই।
আচ্ছা, সবকিছু মূলত একদম বিশাল একটা প্রজেক্ট হাতে নিয়েছেন দেখলাম।
জি অবশ্যই।
মাছের ঘের আছে দেখলাম, গরুর ব্যবসা, আরো মুরগির একটা সেটও আছে।
জি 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 জি, সব মিলে ভাই ভালোই আছে।
আচ্ছা, তো এখন তো দেখলাম বেশ কিছু কোরবানি উপযুক্ত, মানে 26 কোরবানির জন্য গরু নিয়ে আসছেন।
জি অবশ্যই।
কি কি ধরনের গরু বাছুর আছে?
গরু আছে ইন্ডিয়ান গির, গুজরাটি গির, রাতি সায়াল, ইন্ডিয়ান, সব ধরনের গরু আছে ভাই।
মানে বিভিন্ন জাত মানে গরু আছে।
হ্যাঁ, ছয়টা দিয়ে একটা লট করছি।
6টা দিয়ে লট করছেন।
জি
আচ্ছা, গরু এখন বর্তমানে বাজার কেমন বুঝতেছেন?
আছে, মোটামুটি খারাপও না ভালোও না।
আচ্ছা, মানে কেনার মতো বাজার আছে।
হ্যাঁ অবশ্যই। দর্শক এখন যদি গরু না কেনে আর কবে কিনবে?
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় মোহাম্মদ আমি আবু জাফর, জাফর ভাই। আমার ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, Hasan agro farm.
Hasan agro farm.
জি
আচ্ছা, আজকে গরুগুলোর দামটা কেমনের মধ্যে রাখবেন?
ভাই, আজকে দাম একবারে পানির দামে বেচবো ভাই, 1,30,000 টাকা পার পিস।
1,30,000।
জি।
আচ্ছা, মানে গরু অনুযায়ী কি দাম সস্তা হবে নাকি?
হ্যাঁ অবশ্যই সস্তা।
আচ্ছা, গরুগুলো সব ভালো মানে থাকবে।
হ্যাঁ, এরকম 1.5 লাখের গরু আছে, 1,60,000-এর গরু আছে, বিভিন্ন জাতের গরু আছে, আর কমেরও গরু আছে।
আচ্ছা, হ্যাঁ, সেটাই। আজকে তারিখটা 2 জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন।
ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, লাল এবং সাদা পাকড়া প্রিন্টের, নাভি কম্বল বেশ ঝুলানো। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা একটা রাতি সায়াল ভাই।
রাতি শাহিওয়ালের গরু।
জি জি, ইন্ডিয়ান রাতি সায়াল গরু।
আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলানো,
লাভি কম্বল নিম্নে এক হাত, আর কম্বলের কথা তো বলবোই না, কান তো আলাদা সাবজেক্ট।
বেশ ঢিলা ঢালা বডি গরুটা।
একবারে সব দিকে একটা পারফেক্ট গরু, 26 সাল 27 সালে পারফেক্ট গরু একটা।
আচ্ছা, মানে এখন এগুলোর বয়স কেমন করে হয়েছে?
এ গরুটার বয়স 15 মাস হয়নি এখনো।
15 মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা, যারা গরু কালেকশন করতে চায় সামনে 2026-এর জন্য গরু রেডি করবে, তারা এই গরু নিতে পারবে।
জি অবশ্যই, 100% সুস্থ সবল, সব দিক থেকে একটা পারফেক্ট গরু ভাই।
গরু শতভাগ সুস্থ সবল। এই গরুটা সিঙ্গেলে নিলে কয় টাকা দাম রাখবেন?
এই গরুটার সিঙ্গেল নিলে 1.5 লাখ টাকা পড়বে, 50।
1,50,000। আচ্ছা, আর যদি 6টা লটে নেয় তাহলে লটে নিলে কয় টাকা রাখবেন?
রটে নিলি সব দাম বাদ 1,30,000 টাকা পার পিস।
1,30,000 টাকা পার পিস।
পার পিস ছয়টা একসাথে নিলে।
6টা একসাথে নিলে, কেটে কেটে নিলে আলাদা দাম থাকবে।
জি হ্যাঁ, ক্যাটে নিলে বলবে যে এই কয় নাম্বার গরু নেবো, আমি দাম বলে দেবো।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, বেশ বড় সড়ো বডির, কান মাথা ঘোরানো, কি জাতের গরু এটা?
এটা একটা গুজরাটি গির।
গির জাতের একটা গরু।
জি।
বয়স কেমন গরুটার?
বয়স 16 মাস।
16 মাস।
জি।
26-এর জন্য উপযুক্ত কালেকশন।
জি, উপযুক্ত। এখনই ধরেন 4 মণ প্লাস গোস্তই আছে তার সাথে।
এখনই বেশ ভালো ওজন আছে তাহলে, বডিতেও লুজ আছে নাকি?
জি জি জি, হ্যাঁ, সব দিকটা পারফেক্ট, সব দিক কমপ্লিট।
খানা দানা রুচি সব ভালো আছে। এটা সিঙ্গেলে নিলে কয় টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে 1,30,000।
1,30,000 টাকা।
জি,
আর লটে নিলে লটেও 30,000।
30,000।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা গির গরু।
গির জাতের একটা গরু।
জি
আচ্ছা, হাতে পায়ে উঁচা লম্বা আছে, আছে, বডি তো লুজ আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই। জি, সব দিক দিয়ে পারফেক্ট।
খানা দানা সব ভালো আছে। এটা সিঙ্গেল কয় টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে 1,15,000।
1,15,000 টাকা।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেই নিবে অবশ্যই দাম দর আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, এই গরুটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও হাতে পায়ে উঁচা লম্বা।
এটাও একটা গির জাতের গরুই। দেখেন, এটা বাচ্চা গরু, বয়স 13-14 মাস হবে। লাভি কম্বল, মাথা দেখেন, কান দেখেন, সব দিক থেকে একটা পারফেক্ট গরু। এর আর কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা, হাতে পায়ে বেশ উঁচা লম্বা আছে দেখতেছি,
জি, পাও দেন কারেন্টের খাম্বা।
একদম উঁচা, একদম স্ট্রেট বডি আছে, বাচ্চা অবস্থায় আছে।
জি
কেউ যদি নিতে চায় ঠিক মতো যত্ন আত্তি করলে 26-এ গরুগুলো রেডি করবে।
জি, এটা নিলে 1,35,000।
এটা নিলে কেমন দাম রাখবেন? 1,35,000, 6টা লটে নিলে 1,30,000।
1,30,000।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালে 5 নম্বরে গরু, নাভি কম্বলে গরু বেশ ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
এটা একটা সায়াল গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি জি,
আচ্ছা, এগুলো সব 26-এ রেডি হয়ে যাবে।
26-এ রেডি হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি লটে নিতে চায় লটে নিতে পারে, লটে নিলে গাড়ি ভাড়াটা অনেক সাশ্রয় আসবে।
জি জি, অবশ্যই।
সিঙ্গেল কয় টাকা রাখবেন এটা?
এটা সিঙ্গেল নিলে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ বেশ বড় সড়ো বডির নাভি কম্বলে বেশ ঝোলানো, কি জাতের গরু আনলেন এটা?
এটা একটা 100 বিডি সায়াল গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি, দেখেন লাভি কম্বল কোনোটা কমনি, কান দুটি বাহামা কানের মতন।
আচ্ছা
আমি বাহামা বলবো না, এটা একটা 100-এর সায়াল গরু। দর্শক এখন গরু চেনে, কোনটি জাতমান সব চেনে, অত কথা না বাড়ায় দর্শক দেখে নিবি কি জাতের গরু এটা।
আচ্ছা, সবকিছু হিসাব করে একটা ভালো জাতের গরু,
হ্যাঁ, এর রং দেখেন একবার টকটকা লাল, রক্ত বলার কালার, চারদিকে এটা পারফেক্ট গরু।
রক্তবর্ণ কালার।
এই গরুটা 26-তেও রেডি হবে, 27 সাল রাখলে আরো ভালো হবে।
এটা নিলে কেমন রাখবেন?
এটা নিলে 1,55,000 টাকা।
55,000 টাকা।
জি
আজকে লটে বিভিন্ন রকমের দাম চাইছেন, সব দাম বাদ কেউ যদি
জি, সব দাম বাদ। দর্শক যদি গরু 6টা একসাথে নেয় 1,30,000 টাকা পার পিস।
1,30,000 দাম দরের কি সুযোগ থাকবে?
জি হ্যাঁ, সীমিত হালকা, আমি তো দাম বেশি চাইনি, গরু বেচবো।
আচ্ছা, আলোচনা করে বিক্রি করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01766246161।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।